আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। কি কিউট দেখুন ড্রেসগুলো। এগুলো আজকে মেয়ে বাবুদের ড্রেস দেখাবো, যেটা আপনাদেরকে ধামাকা অফারে দিবে হচ্ছে টিপটপে। টিপটপে আর কি পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে চায়নাও আছে, কিছু থাইও আছে। ভাইদের কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম, বাট প্রাইস থাকে যেটা সবসময় রিজনেবল। আজকে অফার প্রাইসে থাকবে, আপনারা যে কোনো চারটা নিলে একটা অফার পাবেন।
হ্যাঁ, যে কোনো চারটা এক পিস দুই পিস করে চাইলেও নিতে পারবে, কিন্তু এক্ষেত্রে প্রাইস বাড়তি।
সো সেটা আমরা বলে দিব, নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস বেশি হবে। যে কোনো চারটা নিলে আপনারা প্রাইস কমে পাচ্ছেন।
এক পিস দুই
আর ভিউয়ার্স, এত কিউট কালেকশন, তিনটা চারটা নিয়ে নেওয়াই যায় বলেন। এই যে এটা কি সুন্দর, কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এগুলো হচ্ছে জিরো থেকে এক বছর,
জিরো থেকে এক বছর। এটা কিন্তু উইন্টারের জন্য। এই যে বডিটা কিন্তু ভারী কাপড়, নিচের পোর্শনে প্রিমিয়াম একটা কটন কাপড় ইউজ করা হয়েছে। কালার দুইটা, এইটা একটা কালার থাকছে, দেন আর একটা কি প্রিটি কালার, দুইটা কালারই খুব সুন্দর। ভাই এটা কত থেকে কত বাচ্চাদের বলেন?
এগুলো জিরো থেকে এক বছর। আর এটা প্রাইসটা হচ্ছে যে কোনো চারটা নিলে মাত্র বারোশো টাকা।
জিরো থেকে এক বছর।
আর যদি এক পিস দুই পিস করে, হ্যাঁ
যে কোনো চারটা নিলে হচ্ছে বারোশো টাকা, যে কোনো চারটা বারোশো। সেক্ষেত্রে এক একটা ড্রেসের প্রাইস পড়বে হচ্ছে আপনার তিনশো টাকা করে, মাত্র তিনশো টাকা ভিউয়ার্স এগুলো, যেখানে এগুলো সিঙ্গেলি হাজার বারোশো সেল হয়, বাট ভাইরা দিচ্ছে আপনাদেরকে যে কোনো চারটা বারোশোতে।
তিনশো টাকা মাত্র। হ্যাঁ, চারটা বারোশো টাকা।
মাথা খারাপ করে অফার ভিউয়ার্স, মিস করা যাবে না। ওয়াও, এটা দেখুন, এটাও কিন্তু খুবই প্রিমিয়াম কাপড়ের মধ্যে, এগুলো সব ভারী কাপড়।
এক থেকে দেড়, এটা জিরো থেকে এক বছর একই।
জিরো থেকে এক বছর, প্রাইস তো একই না?
হ্যাঁ,
প্রাইস একই থাকছে। আমরা হচ্ছে নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এইটা দেখুন, এটা আরো কিউট। এগুলো কিন্তু সব উলের, জিরো থেকে এক বছর, প্রাইস পড়ছে সেম।
জিরো থেকে এক বছর সেম।
আচ্ছা দেন এইটা, ওয়াও, এগুলো কাপড় কিন্তু প্রত্যেকটা ভারী কাপড়। এটা আবার দেখুন একটু কোটি স্টাইল করা হয়েছে, এত কিউট দেখতে।
এটা কোটিটা সম্পূর্ণ আলাদা।
এটা সম্পূর্ণ আলাদা না, এই রিবনটা দিয়ে আলাদা করা যাবে।
জি
এটার প্রাইস কত ভাইয়া?
সেম, প্রাইসটা সেম। আর সাইজটা হচ্ছে এটা জিরো থেকে দেড় বছর,
জিরো থেকে দেড় বছর, খুবই কিউট কালেকশন। এইটা দেখুন, এটা আবার দুইটা কালার, জিরো থেকে দেড় বছর, যে কোনো চারটা বারোশো টাকা, মাত্র তিনশো টাকা এই প্রিমিয়াম কালেকশন গুলো, যেগুলো অরিজিনাল চায়না এবং থাই।
এটাও জিরো থেকে দেড় বছর মাত্র বারোশো টাকা।
ওয়াও, এগুলোর কাপড় কি প্রিমিয়াম। জিরো থেকে দেড় বছর, প্রাইস যে কোনো চারটা মাত্র বারোশোতে।
জিরো থেকে দেড় বছর,
ওয়াও, জিরো থেকে দেড় বছর, প্রাইস তো একই না?
এটাও সেম, জিরো থেকে দেড় বছর। হ্যাঁ একই। এটা কালার হচ্ছে দুইটা, দেড় বছর সেম।
আর একটা কালার হবে এইটা, জিরো থেকে দেড় বছর, প্রাইসটা তো সেম। আচ্ছা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এইটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও জিরো থেকে দেড় বছর
জিরো থেকে দেড় বছর, প্রাইস পড়ছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা চারটা।
আচ্ছা যে কোনো চারটা বারোশো, মাথা খারাপ হয়ে যাবে কিন্তু, যে কোনো চারটা বারোশোতে। এইটা দেখুন কি প্রিটি দেখতে, একদম প্রিমিয়াম কাপড়, সম্পূর্ণ উলের, জিরো থেকে এক বছর, প্রাইস মাত্র চারটা বারোশো।
জিরো থেকে এক বছর চারটা বারোশো, চারটা অফারে।
আচ্ছা এরপরে দেখাবো আহ কিছু হুডি, যেমন এটা হচ্ছে হুডি, কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
জিরো থেকে এক বছর একই প্রাইজের অফারে,
জিরো থেকে এক বছর, প্রাইস ও একই অফার। আচ্ছা মিক্স করে নিতে পারবেন, যে কোনো চারটা হচ্ছে আপনার বারোশো টাকা।
যে কোনো চারটা মাত্র বারোশো টাকা।
এটা কি সুন্দর, যে কোনো চারটা বারোশো।
জিরো থেকে এক বছর,
এর পরেরটা দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে, এত কিউট।
এটাও জিরো থেকে এক বছর,
জিরো থেকে এক বছর, প্রাইস হচ্ছে যে কোনো চারটা বারোশো।
যে কোনো চারটা বারোশো মাত্র,
আনবিলিভেবল অফার ভিউয়ার্স, একদম আনবিলিভেবল অফার। এইটা দেখুন, জিরো থেকে আপনার এক বছর, যে কোনো চারটা বারোশো।
এক বছর বারোশো। এটা হচ্ছে জিরো থেকে দেড় বছর।
দেন এইটা একটা আছে, এটা মনে হয় একটা কালার দেখিয়েছি, হ্যাঁ জিরো থেকে দেড় বছর, লাইট ডিপ কালার কি, প্রাইস সেম।
হ্যাঁ
যে কোনো চারটা বারোশো, জিরো থেকে দেড় বছর, যে কোনো চারটা বারোশো।
জিরো থেকে দেড় বছর।
নেক্সটটা দেখাই, এটা যে কোনো চারটা বারোশো, সোয়েপ শার্ট, জিরো থেকে দেড় বছর।
এটাও জিরো থেকে দেড় বছর।
এত কিউট কিউট কালেকশন ভিউয়ার্স, মাথা খারাপ করা অফার।
এটাও জিরো থেকে দেড় বছর।
জিরো থেকে দেড় বছর, মাঝখানে জিপার ওপেন করা যাবে, প্রাইস সেম।
সেম, চারটা বারোশো,
আচ্ছা, চারটা বারোশো, এটা আরো কিউট, জিরো থেকে দেড় বছর, প্রাইস একই।
দেড় বছর। এটা এই অফারের ড্রেসগুলো গেল, এখন যেগুলো এগুলোর প্রাইস আবার আলাদা।
আচ্ছা, এগুলোর প্রাইস আলাদা, মানে চারটা নিলে হচ্ছে বারোশোর অফার ছিল এই পর্যন্ত, এখন আবার প্রাইস ভিন্ন হবে।
বারোশো ছিল, হ্যাঁ।
এইটা দেখুন, এটা সেট, হুডি, হুডি আর ট্রাউজার সেট, এটা চাইলে ছেলে মেয়ে সবাই পড়তে পারবে।
সেট ট্রাউজার সহ ছেলে মেয়ে সবাই পড়তে পারবে।
এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা, সেট চারশো টাকা।
সেট চারশো, সেট চারশো। এগুলো কিন্তু অরিজিনাল থাই প্রোডাক্ট,
এটা সাইজটা হচ্ছে জিরো থেকে দেড় বছর পর্যন্ত।
জিরো থেকে দেড় বছর। এগুলো কিন্তু আরো অনেক বেশি প্রাইসে হয়, ছয় মাস থেকে দুই বছর, প্রাইস তো সেম।
এটা ছয় মাস থেকে দুই বছর সেম,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এইটা এত সুন্দর একটা কালার, ইয়েলো, চারশো টাকা, ছয় মাস থেকে দুই বছর, ছেলে মেয়ে সবাইকে পড়াতে পারবে।
চারশো টাকায় মাত্র, ছয় মাস থেকে দুই বছর সবাই পড়তে পারবে। আর এটা হচ্ছে দেড় থেকে তিন বছর,
এটা দেখুন, দেড় থেকে তিন বছর, এটা আবার মেয়ে বাবুদের জন্য স্পেশাল, খুবই সুন্দর একটা কালেকশন, হাতের লাভ করা প্যান্ট হচ্ছে পাঁচশো টাকা না, এটা আবার পাঁচশো, কালার আছে দুইটা।
হচ্ছে পাঁচশো টাকা মাত্র। জি হ্যাঁ, দুইটা কালার
ওয়াও, কি কিউট কালার, প্রাইস সেম, মাত্র পাঁচশো টাকা।
সেম, মাত্র পাঁচশো।
ভিউয়ার্স, আজকের এই কালেকশন যদি মিস করেন আমি বলবো বিশাল লস। নিতে হলে চলে আসতে হবে টিপটপে, ইস্টার্ন মল্লিকার চারতলাতে, সব হচ্ছে সাতাশের ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।